রাধা, বলো কি করে করলে তুমি এসব? 500 গরুর গাড়ি বোঝাই কর কোথায় পেলে তুমি? কি করে সম্ভব এটা?
যখন আমি সমস্যার কোনো সমাধান পাচ্ছিলাম না, তখন আমার বাবার সেই মহাজনদের কথা মনে পড়ল, যারা বাবার কাছে আসতেন লোকেদের ঋণে ধান দিতে। মহাজনগণ, আমার এই সময় ধানের ভীষণ প্রয়োজন। মহারাজ কংসের সৈনিক আমাদের গ্রামের বাইরে দাঁড়িয়ে যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে। আজ প্রশ্ন জীবন মৃত্যুর, দয়া করে আমাদের সাহায্য করুন।
রাধারানী, ধান পেয়ে যাবেন, কিন্তু কিছু বন্ধক রাখতে হবে।
কিন্তু এখন আমার গ্রাম আর বাড়ি ছাড়া আমার কাছে আর কিচ্ছু নেই।
সেটাই রাখো। রাধারানী, এটা কেবলমাত্র একটা লৌকিকতা। আমরা আপনার পিতাকে ভীষণ সম্মান করি। যান, আপনি আপনার ঋণ নিয়ে যান।
ঋণ? তুমি এটা কি করে করতে পারো রাধা? শুধু বৃন্দাবনকে বাঁচানোর জন্য তুমি পুরো গ্রামকে, পুরো বর্ষণাকে বিপদে ফেলে দিলে।
আমরা সকলে পাথুরে রাস্তা এড়িয়ে চলি, কারণ এই পথের পাথর আমাদের যাত্রা আরো কঠিন করে তোলে, আমাদের পা আহত করে দেয়। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আমরা ভুলেই যাই, এই কঠিন পথই না শুধু আমাদেরকে নিজেদের দুর্বলতার সাথে পরিচয় করায়, বরং আমাদের শক্ত হওয়ার প্রেরণাও দিতে থাকে। সময়ের সাথে ঠিক এমনটাই হতে থাকে। সবাই ভালো সময়ের অপেক্ষা করতে থাকেন, ভালো সময়ের জন্য পরিশ্রম করেন, তার জন্যই চিন্তা করেন, কিন্তু ভুলে যান যে ভালো সময় বহুবার আমাদের বিবেক নষ্ট করে দেয়। সেখানেই খারাপ সময় আমাদের বুদ্ধিকে সঠিক পথে চালিত করে। রাধা রাধা।